আমি বারবার করে কইছি এই বিয়েতে আমি যাবো না, ওরা যেই ভয়ঙ্কর ভয়ঙ্কর, গরুর মাংস খাইতে দেয় না মানুষের মাংস খাইতে দেয় আল্লাহ জানে।
ওরে আল্লাহ রে।
এই তোর বইনে, তোর বইনে আমার যাইতে বাধ্য করলো। তোর বইনে আমার কয় এই বিয়েতে আমি যদি সোজা মতো না যাই আমার মাংস নাকি চাক্কা চাক্কা করে কাইটা গরুর কালা বুনা বানাইয়া খাইবো।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আসলে আমি একটা কথা বলার জন্য আপনার কাছে আসলাম।
কি বলবা বলো?
আপনি আমাকে চিনতে পারছেন? আপনার মেয়ে যার সাথে বিয়ে ঠিক হয়েছে না, আমি সেই।
হ্যাঁ তো তো তোমারে দেখাই তো আমি চিন্তা ফেলাইছি।
কিন্তু আমি আসলে আপনার মেয়ের বিয়ে করতে রাজি না। মানে আমি বলতেছিলাম কি যে আমার মতো একটা ছেলের যদি আপনার মেয়ে বিয়ে করে তাহলে তার জীবনটা একদম শেষ হয়ে যাবে। এই কথাটা না আমি আপনার মেয়ের অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনার মেয়ে না বুঝেই না।
কি বুঝাইছো বাবা?
কি আর বুঝাবো, সত্য কথা বলছি আর কি। বলছি যে আমরা চোর, আমরা চোদ্দ গোষ্ঠী চোর, আমাদের বংশ খুব খারাপ, কিন্তু তারপরেও আপনার মেয়ে আমার এ নাকি বিয়ে করতে চায়। তখন বুঝলাম যে আপনার মেয়ে তো ছোট, এখনো বুঝে না, তাই আপনার একটু বুঝাই বলে দিয়েন। আন্টি, আন্টি কিছু একটা বলেন। না মানে বলতেছিলাম কি, আপনি তো মা, আপনি কি চান যে আপনার মেয়ের জীবনটা ধ্বংস হয়ে যাক?
ও বাবা, তুমি কি বললা?
আমি বলছি আন্টি যে আপনি কি চান যে আমার সাথে বিয়ে হয়ে আপনার মেয়ের জীবনটা ধ্বংস হয়ে যাক?
এই কথাটা না, এটার আগে জানি কি বলছিলা?
তা তার আগে বলছি যে আমি চোর, আমার চোদ্দ গোষ্ঠী চোর, আমার বংশ খুব খারাপ।
তোমার চোদ্দ গোষ্ঠী চোর, সত্যি বলতেছ?
জি, আদিকাল থেকে বলতে পারেন এটা আমাদের বুনিয়াদি ব্যবসা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেন
আরে এটা তো কোনো যাতা ব্যাপার না, আজকাল কি আর খানদানি পোলা পাওয়া যায় নাকি? হ্যাঁ, তোমার মতো একটা খানদানি পোলা পাইছে, এটা তো আমার ভাগ্যের ব্যাপার। জানো বাবা, আমার না অনেক স্বপ্ন ছিল আমার মেয়েরে একটা খানদানি পোলার হাতে তুইলা দিমু। এখন দেখতেছি তুমি আমার সেই স্বপ্নটা পূরণ কইরা দিতেছো।
কি?
কি খানদানি পোলা, আমার স্বপ্নের খানদানি পোলা।
কিন্তু চুরি তো খুব খারাপ জিনিস, চুরি করতে যায় যদি ধরা পড়ে তাহলে মায়ের খেয়ে কোমর ভেঙে যেতে পারে, তখন তো আপনার মেয়েটা একদম এতিম হয়ে যাবে।
কে বলছে চুরি খারাপ পেশা? এটা তো একটা বুদ্ধিমানের কাজ, বুদ্ধি ছাড়া এই কাম করা যায় না। তার মানে তো তুমি একটা বুদ্ধিমান পোলা।
কিন্তু গণপিটুনিতে যে মরার সম্ভাবনা আছে।
জি না, ওই দিন আর নাই। ধরা পড়লে নয়শো নিরানব্বইতে ফোন করবা, পুলিশ আইসা তোমারে ধইরা নিয়ে যাইব, তারপরে জেলের ভাত খাইবা। এরপরে আমরা তোমারে ফুলের মালা দিয়া জেলখানা থেকে বরণ করে নিয়ে আসুন।
কিন্তু পুলিশ আসার আগে যদি কামটা সারাই ফেলায়, মানে মেরা ফেলে যদি।
খানদানি চোরেরা কিন্তু কখনো ধরা পড়ে না। সারা জীবন তো বউয়ের সাথে চোর পুলিশই খেলবা, এই ব্যাপারে তো তুমি একটু আগাই আছো।
আচ্ছা, আপনার মেয়ের প্রতি কি আপনার একটু মায়া নাই?
মায়া আছে দেখেই তো তোমার কাছে বিয়া দিতে চাই। আর তাছাড়া তুমি তো কানা খোড়া না, তোমার কাছে আমার মাইয়া ভালোই থাকবো।
খালি মেয়ে না, মেয়ের মায়ের মাথা তো মনে হয় সমস্যা আছে।
বাবা কিছু বলছো?
না, আমি আসি।
এই যাই মানে রান্না করছি, খাইয়া যাও।
বিষ আছে? বিষ থাকলে দেন খাই।
বিষ তো এবার নাই বাবা, পরের বার আইসো, আমি আইনা রাখুম নে।
জি না, আপনার দেয়া লাগবো না, আমি নিজেই নিয়ে আসবো না বাজার থেকে কিনা।
আচ্ছা বাবা।
আসি, আসসালামু আলাইকুম।
পোলাটা তো পছন্দ হয়েছে আমার মাইয়ার লেগা। যাই, ওরে আল্লাহ আমার তরকারি পুড়ে গেল।
এই তোরে না কইছি আকাম কুকাম করবি না, হ্যাঁ? তুই অন্যের আইল কিল্লিগা কাটতে গেছস, হ্যাঁ? তোর নামে বিচার আহে, আর তুই ওখানে আমার পিস পিস করতাছস। যা মানুষ হ, যা দূরে যা। কোত্থেকে এগুলি ঝামেলা লইয়া হে বুঝি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি তুমি এইখানে?
চাচা, আপনার কাছে একটা কথা জানার ছিল।
বলো।
ওই আপনি আপনার মেয়েরে কেমন ভালোবাসেন?
আমার মায়ারে? আরে আমার মায়া তো জান কলিজা, এই যা কিছু দেখছো আমার সবই তো আমার মায়ের লেগা। তবে একটা কথা কি বাজান জানো, আমার মাইয়ারে যদি কেউ কষ্ট দেয় তাহলে আমি ডাইরেক্ট গুল্লি মেরা তার মাথা খুললে উড়ে আলাম।
আচ্ছা, আর যদি সেই মানুষটা আমি হই?
যদি তুমি হও তাহলে তোমার গায়ে কেরাসিন ঢাইলা আগুন ধরাই দিই।
আমি আমি আপনার মেয়ের ভালোর জন্য একটা কথা বলতে চাই।
কি কও?
আমার কিছু খারাপ গুণ আছে যেগুলো হয়তো আপনারা জানেন না। সত্যটা জানানো আপনাদের দরকার এবং উচিত মনে করে আমি আসছি জানাইতে।
এই পেঁচাই গোছায় না কইয়া সোজা সুজি কও না কে?
আমি আমি চুরি করি, আমি একজন চোর, মাঝে মাঝে চাঁদাবাজিও করি, গুন্ডামিও করি। আপনার মেয়ের একজন চাঁদাবাজি গুন্ডামি করা চোর একটা ছেলের সাথে বিয়ে হবে, এটা কেমন দেখায় না? এত চিন্তা করার কিছু নাই, চিন্তাটা কম করেন। আপনি যদি চান, আপনি কিন্তু এখনো বলতে পারেন যে আপনি বিয়ে দিবেন না, আমার কোনো সমস্যা নাই। আমি আপনি যে চিন্তা করবেন ওটাতে রাজি আছি, আমার কোনো দুঃখও নাই, অভিযোগও নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কেন?
আরে এটা তো আমার সাত জন্মের ভাগ্য, বিলুপ্ত একটা পেশা তুমি ধরে রাখছো। এখন যে অবস্থা, এই যে চোরেরা দিন দিন বিলুপ্ত হয়ে যেতেছে গা, এদের আর খুঁজে পাওয়া যাব না। কদিন পরে এদেরকে দেখতে জাদু ঘরে যাইতে হইব।
আচ্ছা, আপনারা পরিবারের সবাই কি এরকম?
না, এই ধরনের কিছু না। সবচেয়ে বড় কথা হইতেছে জাদুঘরের মাল এখন আমার বাড়িতে থাকবো।
আচ্ছা, বিয়ের পর যদি আমি চুরি করা বন্ধ করে দেই?
আরে বন্ধ করলে করবা, তাতে কি হইছে? আরে একটু আপগ্রেড হইবা, চুরি বাদ দিয়া গুন্ডামি চাঁদাবাজি করবা।
আল্লাহ, চাঁদাবাজি গুন্ডামি করতে তো অনেক সাহস লাগে।
আরে তোমার যেহেতু চুরির অভ্যাস আছে, তুমি অবশ্যই সাহসী পোলা। আর তোমারে ছাড়া আমার মাইয়া অন্য কেউ হাতে তুলে দিম না।
আচ্ছা, আমি যদি চাঁদাবাজি গুন্ডামি এগুলো ভালো করে না করতে পারি?
তাহলে স্মাগলিং করবা। আরে এটা একটা স্মার্ট ব্যবসা, কোটি কোটি টাকার খেলা। তবে কি বাবা, লাইন ছাড়া বেলায় নিয়ে গেলে চলবো না, অতীত ভুলে গেলে চলবো না, আর অভিজ্ঞতা ভুলে গেলে তাহলে আল্লাহ তাআলা তার রুজি রুটির বরকত কমায় দেয়। যাও তুমি এখন বিয়ার জন্য প্রস্তুতি নাও, যাও।
জি আচ্ছা, আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সুন্দর সালাম দেয়।
কান্দিস না বাবা রে, কান্দিস না। কাইন্দার কি করবি? হন রে বাবা হন, সারা জীবন তো বাপ মার হাতে ছেলের রাখা যায় না, একদিন না একদিন বউর হাতে তুলে দিতেই হইব।
বউয়ের হাতে তুলে দিতে হবে মানে?
আরে বাবা তুই এইবার যারে পাইছি, জাদরের একটা বউ পাইছি রে বাবা, তোরে সুন্দরভাবে টাইট দিয়ে রাখতে পারবো, আমার আর কোনো চিন্তা নাই।
আরে আল্লাহ রে আল্লাহ, আমার জাদরেল মানে
জাদরেল মানে মারাত্মক জাদরেল। যাক, অবশেষে তোরে সইপা দেওয়ার লাইগা শক্ত জাদরেল একটা হাত পাইয়া গেছি।
কি ব্যাপার দুলা ভাই, আমারে আব্বা অন্য মায়ের হাতে তুলে দিতেছে, আপনি কান্দেন কেন?
আমি বারবার করে কইছি এই বিয়েতে আমি যাবো না। ওরা যেই ভয়ঙ্কর ভয়ঙ্কর, গরুর মাংস খাইতে দেয় না মানুষের মাংস খাইতে দেয় আল্লাহ জানে।
ওরে আল্লাহ রে,
এই তোর বইনে, তোর বইনে আমার যাইতে বাধ্য করলো। তোর বইনে আমার কয় এই বিয়েতে আমি যদি সোজা মতো না যাই আমার মাংস নাকি চাক্কা চাক্কা করে কাইটা গরুর কালা বুনা বানাইয়া খাইবো। কি বিপদ, চারিদিকে খালি মানুষের মাংস, দেশে কি গরু ছাগলের অভাব পড়ছে?
আল্লাহ জানে দিলাম।
শালা বাবু আমার একটু টয়লেটে ধরছে, আমি আমি একটু যাই।
জি না দুলা ভাই, আপনি কোথাও যাইতে পারবেন না।
আরে পায়জামা ভিজে যাবো,
ভিজে গেলে ভিজে যাবে, আপনি কোথাও যাইবেন না।
ভিজে গেলে তোর বইটা আমার রাস্তা রাখবো না, আমি যাই।
জি না, আপনি কোথাও যাইতে পারবেন না, আমি আপনার চিনি না। আপনি একবার গেলে জীবনে কোনোদিন ফেরত আইবেন না। মানুষের মাংস যদি খাইতে হয় তাহলে দুইজনে এক লগে বৈশা খামো।
বাজান আর কান্দ না, যাত্রা শুরু করো, আসো চলো।
জি আব্বা, চলে শুরু করে। আম্মা, তোমার এই অবাকা ছেলে বিয়ে করতে যাইতেছে, তার দোয়া করে দিও।
থাকতে বাবা, দরকার দরকার নাই, আমার আর কোনো চিন্তা নাই। এখন থেকে বৌমা তোরে ছিলবো, কাটবো না মারবো, এটা বৌমার ব্যাপার। আমি আজকে থেকে শান্তিতে থাকবো।
ওরে আল্লাহ রে, কি বাপ মা পাইলাম। তোমরা বাপ মা যদি আমার না হইতো। না মানে চলো যাত্রা শুরু করি। চলো ভাই চলেন।
লা ইলাহা
ইল্লাল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই রে ভাই।